আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের যে বিষয়টা সেটা হলো আমাদের প্রত্যেকেরই একটা সমস্যা দেখা যায়, অধিকাংশ লোকেরই আমাদের পোস্ট অন্যের পোস্টে আমাদের ট্যাগ করে রাখে। আসলে এই ট্যাগটা করার কারণে কি সমস্যা হয় আগে যদি একটু ছোট্ট করে বলি আমি। ট্যাগটা করার কারণে যাদেরকে ট্যাগ করা হয়, আমাকে যদি কেউ ট্যাগ করে আমার পোস্টে, আমার টাইম লাইনে তার পোস্টটা দেখা যাবে। আর তার পোস্টটা দেখা গেলে কেউ আমাকে স্টার দিতে আসলো, তার পোস্টে স্টারটা চলে গেল, আমি কিন্তু স্টারটা পাইলাম না। কেউ আমাকে কমেন্ট করতে আসলো, আমার প্রোফাইলে ঢুকলো, কমেন্টটা পাইলাম না। তাই চলুন কথা না বাড়িয়ে ডিরেক্টলি স্ক্রিনে চলে যাচ্ছি। প্রথমে আমরা Facebook এ চলে যাব। Facebook এ যাওয়ার পরে Facebook এ উপরে প্রোফাইলের যে চিহ্নটা আছে, প্রোফাইলের চিহ্নতে ক্লিক করব, উপরের সাইডে ডাইন সাইডের। তারপরে উপরের প্রোফাইলের চিহ্নর পরে নিচে একটা এই যে সেটিংসের একটা অপশন আছে, সেটিংসের যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করব। একটু নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে আমরা চলে যাব হলো পেজ ট্যাগ, এই জায়গায় পেজ ট্যাগে চলে যাব। পেজ ট্যাগে চলে যাওয়ার পরে এখান থেকে আবার একটু আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পরে এই যে লেখা আছে, বাংলাতে লেখা আছে পর্যালোচনা করা, এইখানে এটাকে আপনি অন দিয়ে রাখবেন। আর আমার এখানে যে সেটিংসগুলো করা আছে, এই সেটিংসগুলো দেখে ভিডিওটা প্রয়োজনে একাধিকবার দেখে এই সেটিংসগুলো অন করে রাখবেন, আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কারণ আমি তো জেনে বুঝেই করেছি, তাই না? তো এই কাজগুলো আপনারা করে রাখবেন। বাট আমি আমার সালিকুদ্দিন ভাইয়ের পেজটা দিয়ে আজকে দেখাইলাম আপনাদেরকে। আমার সালিকুদ্দিন ভাই কিন্তু একজন বিগ বিগ স্টার সেন্টার, ভাইয়ের সাথেও যুক্ত থাকবেন ইনশাআল্লাহ, ফুলের ভালোবাসার অভাব হবে না, নিয়মিত পোস্টে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।